ব্রেকফাস্ট রুম কই উঠছো? বড় না ছোট অন্তু? এত মজা পেয়ারাটা, কেউ নাই।
হ্যালো হ্যাঁ ভাই,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা এখন নাস্তা করতে যাব। সো এমিলি
রাতে বাসায় যাব।
রাতে বাসা যাবা?
হ্যাঁ বাবা বলছে।
শুজ শুজ ও শুজ পরবে, শুজ পরবে, শুজ পরে দিলে কাটা করতেছে।
আচ্ছা চলো এখন। এলনাস কোথায়? এলনাস নাস্তা নাস্তা করতে চলো।
পরে জ্যাকেট পরা যাবে না। সে কি আছে?
মাটি লাগাইছে কালকে।
আসো,
Mommy, look what I can do. Mommy, look what I can do.
One two three
না না না,
ক্যাচ করো সিসিকে, ক্যাচ ক্যাচ সিসিকে, সিসিকে দাও, থ্রো।
আমাকে দাও। Throw, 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 throw.
One, আরে এই যে ওয়ান টু থ্রি, দেখো ওয়ান টু থ্রি। আবার এমিলিয়া ওয়ান টু থ্রি।
আচ্ছা, এসব
আসো আসো, নয়টার দিকে
আমি আমি জ্যাকেট দিছো।
ব্রেকফাস্ট হয়ে যাবে। এমিলিয়া পিঙ্ক জ্যাকেটটা গাড়িতে, এখন এটা পরে যাক। হুম, ও নো বন্ধ, ও নো, যাও যাও যাও।
No.
হ্যাঁ যাও যাও যাও, আমরা চলে যাবো এখন, নাস্তা করতে যাবো। এই জায়গাটা আমি অনেক মিস করবো, কারণ এই যে ঢুকে এরকম একটা ইয়ে, যে এত সুন্দর গাছপালা দুই পাশে, গাছের আড়ালে আড়ালে বাসা, খুবই সুন্দর। ইয়েস মা।
দীপা শান্তিরা হচ্ছে জবা ফ্লাওয়ার একটা পিক করছে, আমি একটা পিক করতে চাই।
আচ্ছা নিও যাও।
এটাও পারতেছে না।
হ্যাঁ <laughs> আমু যাও যাও যাও।
হ্যাঁ, হাতে দিয়েছে।
Okay, breakfast room, breakfast room. এই পুরো হোটেলটা জুড়ে শুধু কমলা, তারপরে জাম্বুরা গাছ, আরো কিছু কিছু ফল গাছ আছে নাম জানি না, তারপরে ফ্লাওয়ার তো আছেই। খুব সুন্দর একদম পুরা নাম যেমন গার্ডেন, ভিতরে পুরা গার্ডেন। ইয়েস বাবা, ইয়েস বাবা, আসো আমরা ওইদিকে যাই, রুমে যাই।
আসো, তুমি তুমি জ্বালাচ্ছ। ওর জন্য একটু এগ নিয়েছিলাম, খায় মানে কিছুই খায়নি। রুমে যাওয়া গিয়ে কিছু খাওয়াতে হবে। এখন হচ্ছে বেরোবে না, ওদের খেতেও দিবে না, বেরোবে না।
গতকাল রাত পর্যন্ত প্ল্যান ছিল একটা জায়গায় যাওয়ার, মানে আরেকটা স্পট কভার করার। পরে সকালে উঠে সবারই উঠতে লেট হয়ে গেছে বা মানে সব কিছু মিলিয়ে আর ওই জায়গায় যাওয়া হলো না। পরে রিল্যাক্স মুডে সবাই আস্তে ধীরে রেডি হয়ে বাসার উদ্দেশ্যে যাবো এরকম প্ল্যান। যাওয়ার পথে রাস্তায় কোথাও দাঁড়িয়ে হয়তো দুপুরের খাবারটা খাবো। তারপরে আমাদের আরেকটা দাওয়াত আছে আজকে, তো একসাথে পড়ে গেছে একই দিনে, দুপুরবেলা ছিল। তো আমাদের প্ল্যান হচ্ছে যাওয়ার পথে ওখানে সবাই রাতে হয়তো বা খেয়ে যাবো এরকম আর কি। তো আমি আবার খাওয়া দাওয়ার পরে মানে ব্রেকফাস্টের পরে একটু আশেপাশটা এক্সপ্লোর করছিলাম। আমি সত্যি বলতে এত মানে কি বলবো, আমার এত রিল্যাক্সিং লাগছিল এই পুরো হোটেলটাকে যতবার ঘুরে ঘুরে দেখছিলাম। চারিদিকে ফলের আর ফুলের বাগান, ফলগুলো তো মানে পুরো ঝুলে আছে, আর এই তো বারান্দার পাশে পাশে এরকম ফ্লাওয়ার, খুব ভালো লাগছিল। তো এখন হচ্ছে এই যে রুমে যাব, গিয়ে আস্তে ধীরে সব রেডি করব।
কই উঠছো এলি? তোমার বাবা কোথায় উঠছে? গাছ দেখে পাগল হয়ে গেছে। এটা হচ্ছে পার্সিমন ট্রি, হাতের নাগালে তো নাই। জাম্বুরা ভর্তা খাওয়া যাবে নিলে। হ্যাঁ নিবে।
আমরা বাঙালিরা মনে হয় একটু ফল দেখলে ক্রেজি হয়ে যাই আর কি। এরকম ফল ঝুলে আছে, কেউ খাচ্ছে না, জিনিসগুলো একটু বেমানান লাগে। তবে এটা কিন্তু মানে খাওয়া আর পাড়া অ্যালাউড, যেহেতু আমরা এখানে আছি, সো আমরা পেরে খেতে পারবো এরকম পারমিশন আছে, মানে এমন না যে কেউ খেতে পারবে না। তো এই পার্সিমনটা পেরে দেখছিলাম আর কি, এটা একদমই মজা ছিল না। এই জাতটা কেমন যেন মানে ডিফারেন্ট টাইপের, একটু কষ বেশি। তো একটা পেরে এই জন্য ট্রাই করে দেখছিলাম, ভালো লাগলে হয়তো বা আরেকটা খেতাম এরকম। আমারও তো পারার ইচ্ছা ছিল না, মানে ঝুলে আছে দেখতে ভালোই লাগছে। তো ওর বাবা পেরে বললো যে সবাইকে একটু একটু করে দিয়ে ট্রাই করেছি, কেমন হয়েছে খেতে।
আটটু আটটু লাগবে,
যাওয়ার আগে ওদের খেলা আরও বেড়ে গেছে।
আটটু আটটু। ওয়ান টু থ্রি।
অ্যামেলিয়া নর্মালি হোটেলের এই স্প্রিং খাটগুলো খুব এনজয় করে, আর পাশাপাশি খাট হওয়াতে মজাই করেছে। তো এখন এই যে বের হয়ে যাব।
আর না, আমরা এখন যাবো, let's go. বের হয়ে গিয়েছি আমরা বাসার উদ্দেশ্যে। এই যে অ্যামেলিয়া, এখানে হচ্ছে গাড়িতে খাওয়ার জন্য কয়েকটা খাবার নিয়ে নিলাম। এই যে এলনাস, অ্যামেলিয়া, তোমার হাতে কি?
কিছু না।
দেখি দেখি দেখি, শো মি your hand.
চলো, হ্যাঁ চলো চলো, আসো। তুমি তুমি যাবে না? এলনাজ নাকি যাবে না, এখানেই থাকবে। আসো, আমরা চলে যাচ্ছি, তুমি থাকবা একা একা? তাহলে আসো, চলে আসো, চলে আসো। বাবা বাইরে, বাবা গাড়িতে, আসো। যাওয়ার আগে পেয়ারা পেড়ে নিয়ে যেতেছে সবাই। পেয়ারা কি বড় না ছোট অন্তু? আসলে দেখে না দাও।
আরে আমি দেখছি, আমি আমাকে অ্যাওয়ার্ড দাও তোমরা সবাই।
এই আবার দাও দুইটা পেয়ারা
আমি এনকারেজ করছি।
দাও, এটার উপরে দাও। হ্যাঁ, আরেকজন ছুরি টুরি নিয়ে কাইটে খাওয়া শুরু করে দিচ্ছে। এত মজা পেয়ারাটা, পুরো পাকা। বাইট করো, বিসমিল্লাহ। খুবই মজা, একদম মিষ্টি।
এই হোটেলটাতে অনেক কবুতর ছিল, সারাক্ষণ মাথার উপরে এরকম ঝাঁক বেঁধে উড়ে, ভালো লাগছিল মানে যতবার হাঁটছিলাম এরকম কবুতর দেখতে। ফল গাছ, ফুল গাছ, কবুতর, দেশের একটা ভাইব আর কি। তো পেয়ারা গাছ আমরা আসার পরে দেখিনি এখানে যা আছে, অন্যান্য ফল তো দেখলাম। পেয়ারা গাছটা যাওয়ার পথে মানে যাওয়ার সময় হচ্ছে ভাবি খেয়াল করেছে, তো সবাই এই উসিলায় ট্রাই করতে পেরেছি। আর যেটা বললাম মানে ফল পাড়া অ্যালাউড ছিল। পেয়ারাটা মাশাল্লাহ এত মজা ছিল। আমি আমেরিকায় এসেছি মানে এত বছর, যে কয় বছর আসলাম আমি এত মজার পেয়ারা আসলে খাইনি। পুরো বাংলাদেশের আমরা যে পাকা পেয়ারাটা খাই ওরকম খুবই মজা ছিল। তো মানে আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি করে খেয়েছি। তো এখন হচ্ছে আমরা লাঞ্চ করব একটা জায়গায়, একটা ক্যাম্পিং স্পটে, ওখানে সবাই নামবো। এলনাজ ঘুম থেকে উঠেছে, উঠে হচ্ছে অ্যামেলিয়ার সাথে দুষ্টামি করছে, মানে ইনভলভ হচ্ছে না, আবার চুপি চুপি হাসছে এরকম আর কি। অ্যামেলিয়া ওকে হাসানোর চেষ্টা করছে। অলমোস্ট চলে এসেছি আমরা, এটা তো রবিবার ছিল। এখন এখান থেকে গিয়ে হচ্ছে মানে যত যাওয়ার সময় হচ্ছে আর মনে হচ্ছে যে আবার কালকে থেকে সোমবার, তারপরে শুরু হয়ে যাবে আবার আগের রুটিন, এরকম আর কি। তো এখন এই যে এসেছি, বাতাস ছিল অনেক বেশি। তো এখন হচ্ছে আমরা যাব, সব একসাথে হব।
ওইদিকে যাও, ওই যে ওইদিকে, কেয়ারফুলি হেঁটে হেঁটে যাও। কেউ নাই পুরো এরিয়াতে, আমরা আমরা শুধু একা, তাই না এলনাজ? আমরা একা আসছি এখানে। ওখানে অনেকগুলো ডাক আসছে জানো বাবা, ডাক কি বলে, কোয়াক কোয়াক। এলি ডাক দেখতে পারবে, কোয়াক কোয়াক। যাও যাও যাও, হাঁটো বাবার কাছে যাও, হেঁটে হেঁটে। সিসি আর ওই যে বাবা দূরে চলে গেছে।
হ্যাঁ বাবা দূরে চলে গেছে, আসো তুমি আসো। ওয়েদারটা এমনি ওয়ার্ম, বাট বাতাস আছে অনেক। তো বাতাস থাকলে যেটা হয় ঠান্ডা লাগে অনেক, মানে ভালোই মোটা জ্যাকেট পরা লাগে তখন, বাতাসটাই খারাপ। আবার বাতাসটা যখন বন্ধ হয়ে যায় তখন আবার একদম ওয়ার্ম, গরম গরম লাগে। আসো মাম্মা আসো, এলনাজ। ইয়েস, হ্যাঁ কি বড় গাছটা পাশে।
খেয়ে দেয়ে আরাম করে আসরের পরে আমরা রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে এই যে হরিণ দেখতে পেয়েছি অনেকগুলো। বাসায় যাব না ঠিক, যেটা বললাম আমাদের একটা দাওয়াত ছিল আকিকার, তো ওখানে আমরা গিয়ে খাওয়া দাওয়া করে বাসায় যাব। এক্সস্টেড বলতে ওইরকম ছিলাম না, আলহামদুলিল্লাহ। এবারের ট্যুরটা বা ট্রিপটা যাই ছিল দুই দিনের হলেও একদমই গায়ে লাগেনি, খুব আরাম করে রিল্যাক্স করে ওয়েদার তারপরে সব কিছু মিলিয়ে, যেহেতু অনেক দূরেও ছিল না, মানে খুব ভালো একটা সময় কাটিয়েছি উইকেন্ড দুই দিন আর কি, আলহামদুলিল্লাহ। এখন এই তো আবার পুরোনো রুটিনে ফিরে যাব। আর চেষ্টা করেছি আসলে আমি টানা তিনটা ভ্লগ দিয়ে দিতে, বাট তারপরেও গ্যাপ পড়েই গেছে। রেগুলার এখন চাইলেও প্রতিদিন আমি ভ্লগ দিতে পারছি না, তবে ট্রাই করব অ্যাটলিস্ট তিন থেকে চারটা ভ্লগ যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। নেক্সটে কিছু এক্সাইটিং ভিডিও আসতে যাচ্ছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।